এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। চারিদিক হয়ে গেছে অন্ধকার, আর বাড়ি থেকে সন্ধে দিয়ে তারপরে চলে এসেছি। এই দেখো কি বলতো, এখানে একটা উনুন করা হয়েছে, বাগানের মধ্যে লাইট জ্বালানো হয়েছে, প্লাস্টিক টাঙানো হয়েছে।
করি
সবাই বুঝতে পারছো আজ কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা পিকনিক করতে চলেছি।
এবার
তোমরা বলবে নভেম্বর মাস পড়তে পারলো না, ভালোভাবে ঠান্ডা পড়তে পারলো না, তোমাদের পিকনিক শুরু হয়ে গেছে। হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে আমার এক দেওর, সে বাইরে থাকে এবং সে কটা দিনের জন্য বাড়িতে এসেছে, সে আবার বাইরে চলে যাবে। তো যার কারণে আমাদের এই পিকনিকটা করা।
সত্যি
সত্যি বলতে আমাদের এই গ্রামের সাইডটাতে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা পড়ে এবং ঠান্ডাটা একটু লেট করেই যায়। তো তার জন্য দেখতে পাচ্ছ আমরা সবাই এখানে কোটা কাটা করার জন্য বসেছি, আর সবাই কিন্তু গায়ে সোয়েটার চাদর পরেই বসেছি।
তো
পুরো তিন বছর পর এবছর হচ্ছে আমাদের পিকনিক। আমরা সবাই মিলে এভাবে তিনটে বছর পর পিকনিক করলাম।
ব্যাপারটা হয়
কি আমরা যারা যারা একসাথে পিকনিক করি, হয়তো কেউ বা অসুস্থ থাকে কোনো বছর, হয়তো কারোর মেয়ে বা ছেলের বিয়ে থাকে, এই সব নানান রকম কারণের জন্য না আমাদের পিকনিকটা আর করা হয়ে ওঠে না। তবে এবার ওই যে আমার ওই দেওরটা নাছোড় বান্দা, তো যার কারণে আমরা এই পিকনিক সবাই মিলে করছি আর আনন্দ সহকারে পিকনিক। এবার কোটা কাটা দেখায়।
করছি দেখছি
এইখানে দেখো ফুলকপি, টমেটো, আলু, এইখানে দেখো ডালের মধ্যে দেওয়ার জন্য ওই যে বিনস, গাজর, টমেটো, চিকেন। পিকনিক করতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জানো তো এই পিকনিক করতে করতেই আমার সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। আমরা চার পাঁচজন ছিলাম ছোটোবেলাতে, পিকনিক করতাম একসাথে। আর কিভাবে পিকনিক করতাম জানো? বাগান থেকে কাঠ কুড়াতাম এবং কার বাড়িতে কি সবজি থাকতো, কেউ একটু তেল দিত, কেউ একটু চাল দিত, কেউ আলু দিত, কেউ হলুদ দিত। হ্যাঁ, এইভাবেই আমরা কিন্তু ছোটোবেলাতে পিকনিক করতাম। আর আজকে এই পিকনিক করতে করতে আমার কিন্তু সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। তাছাড়া আমরা কিন্তু দশ টাকা বা পনেরো টাকা এরকম করে নিতাম, আর সবার বাড়ি থেকে যে যার মতো চাল নিয়ে আসতো, এইভাবেও কিন্তু পিকনিক করেছি জানো তো।
ছিল
তবে ছোটোবেলার সেই যে আনন্দটা ছিল, সেই আনন্দটা বড় হয়ে যাওয়ার পরে আর হয় না। সেই সময়কার মতো তো আর করতে পারি না, হাজার চেষ্টা করলেও সেরকম দিনটা আর ফিরে পাওয়া যায় না।
হোক
আমরা সমস্তটা কুটে কেটে গুছিয়ে দিয়ে এবার বসে রয়েছি, বসে বসে গল্প করছিলাম। ওদিকে গান বাজছে, ছেলেরা সবাই নাচানাচি করছে, আর এদিকে মামিরা করছে রান্না, আর আমরা পাশে বসেছিলাম। আশা করি তোমরা একটু হলেও বুঝতে পেরেছো যে আজকে আমাদের পিকনিকের মেনু কী কী। তো যাই হোক, এদিকে রান্না হোক, আর তোমরা এখন পুক্কু বুড়ির নাচ দেখে নাও।
তো আজকে পিকনিকে আমাদের মেনু ছিল ভেজ ডাল, সাথে ছিল পাঁপড় ভাজা আর মাংস, আর সাথে ছিল চাটনি।
হোক,
মেনু তো তোমাদেরকে জানিয়েই দিলাম। আর এরপর রান্নার পরে খাওয়া দাওয়া হয়েছিল, এমনকি আমি সবাইকে দেওয়া থাওয়া করছিলাম বলে তোমাদের সাথে আর সেভাবে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি।
যেহেতু
বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল আর আমাদের রান্না শেষ হতে হতে কিন্তু প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো। তো যে যার মতো খেতে বসেছে আর আমি একটু দেওয়া থাওয়া করছিলাম।
যাই হোক,
পিকনিক মানেই তো সবাই মিলে একসাথে হাতে হাতে কাজ করে সবটা রেডি করা। তো এদিকে রান্না বান্না হওয়ার পর বসে পড়েছিল আর সবাইকে একটু দেওয়া থাওয়া করে আমিও কিন্তু খেতে বসে পড়েছিলাম।
সবাই খেতে বসে, যাই হোক।
আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজ তবে আসি, টাটা।